বরবটি কিন্তু আমরা বিশেষ করে রান্না করেই খেয়ে থাকি। এভাবে যদি একবার বরবটি খান তাহলে কিন্তু স্বাদ মনে থাকবে সারা জীবন। বরবটির এই আইটেমটি এত বেশি মজা লাগে যে কেউ একবার যদি ট্রাই করেন আশা করছি অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি টেস্টি হয় এই ভর্তার আইটেমটি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকেই আছেন যারা বরবটি খেতে পছন্দ করেন না, এভাবে যদি একবার ভর্তা ট্রাই করেন আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে 2 কাপের মতো বরবটি নিয়েছি। দেখতে পাচ্ছেন আগে থেকে এগুলো আমি কেটে রেখেছিলাম, সেজন্য কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আশা করি দেখেই বুঝতে পারতেছেন। তো একদম সতেজ ছিল, কিন্তু এখন আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর কিন্তু একটা মিক্সিং বাটি নিয়েছি আর সেখানে আমি বরবটিগুলো ট্রান্সফার করে নিয়েছি। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমেই লাগছে এখানে আমার এক টুকরো মাছ। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। সাথে কতগুলো রসুন কলি নিয়েছি, এখানে আমি দেশি রসুন নিয়েছি 4টি, আমি খোসাটা কিন্তু ছাড়াইনি। এরপর নিয়েছি পেঁয়াজ, এখানে আমি মাঝারি সাইজে 2টি পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে 1 চা চামচ, আদার পেস্ট নিয়েছি হাফ চা চামচ, সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ অ্যাড করে দিয়েছি 1 চা চামচ। অবশ্যই আপনি স্বাদ অনুযায়ী এখানে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। মরিচ গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচের মতো। এখন শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি এখানে 4 থেকে 5টি। ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করবেন, তবে ঝাল ঝাল খেতেই ভর্তা বেশি ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিয়েছি ময়েশ্চার অয়েল, এখানে 1.5 টেবিল চামচ পরিমাণের মতো। অবশ্যই কিন্তু যে কোনো ভর্তার মাঝে ময়েশ্চার অয়েলটা ব্যবহার করবেন, তাহলে অনেক ভালো একটা টেস্ট আসে। এখন কিন্তু এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে এটা করতে পারেন। তো ফাইনালি এটা মিক্স করা হয়ে গিয়েছে। আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে এরপর চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি একটা কড়াই নিয়েছি যেখানে আমি এটা রান্না করব। এরপর কিন্তু আমি ম্যারিনেট করা ইনগ্রেডিয়েন্টসগুলো আমি কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিয়েছি আর কিছুক্ষণ আমি এভাবে ভেজে নিব কোনো রকম পানি ছাড়া। এরই মাঝে কিন্তু এটা ম্যারিনেট করার ফলে কিছুটা পানি অ্যাড হয়ে গিয়েছে। এখানে কিন্তু এখন কোনো রকম পানি অ্যাড করা যাবে না, যতটুকু পানি আছে এটা সম্পূর্ণ শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর কিন্তু আমি এখানে পানি অ্যাড করব। তো আমি যে বাটিতে এটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে এখানে মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণের মতো পানি অ্যাড করেছে। আর পানিটা দিয়ে কিছুক্ষণ ভালো করে মিক্স করে এবার ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে কিন্তু অবশ্যই এটা নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রেখে এটা রান্না করবেন। মোটামুটি 8 মিনিট পর দেখতে পাচ্ছেন ফিরে আসলাম, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে আর ইনগ্রেডিয়েন্টসগুলোও সম্পূর্ণভাবে কুক হয়ে গিয়েছে। আর মাছটা দেখতে পাচ্ছেন কত পারফেক্টলি কুক হয়েছে।
যতটুকু পানি অ্যাড করেছিলাম সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গিয়েছে, একদম পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটা লোতে রেখে এটা রান্না করে নিতে হবে, তাহলেই পারফেক্ট হবে। তো এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছে। মোটামুটি 3 থেকে 4 মিনিট পর কিন্তু এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে মাছের যে কাঁটাগুলো আছে সেটা কিন্তু সারিয়ে নিচ্ছে। একটু সাবধানতার সাথে এই কাজটি করবেন, নয়তো হাতে কাটা ফুটে যেতে পারে। ফাইনালি দেখতে পাচ্ছেন সবগুলো বেছে নিয়েছি। এবার ইনগ্রেডিয়েন্টসগুলো একটা ব্লেন্ডার জারে ট্রান্সফার করে নিচ্ছে। আপনারা চাইলে একই প্রসেস করে কিন্তু শিলপাটা এটা বেটে নিতে পারেন। আমি সব সময় বলি যে শিলপাটার ভর্তা অনেক বেশি টেস্টি হয়। তো আমার হাতে সময় কম ছিল, সেজন্য আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু এই ভর্তাটা একেবারে স্মুথ ফিনিশিং করে নিই, কিছুটা দানা দানা আছে, আশা করি দেখেই বুঝতে পারতেছেন। আর এই ভর্তার মেইনলি টেস্ট হচ্ছে এখানে, এটা কিন্তু সম্পূর্ণ বাটা করবেন না, একদম পেস্ট করবেন না, কিছুটা দানা দানা রাখবেন, তাহলে এটা খেতে বেশি মজা হয়। এখন আমি সামান্য লেবু এবং একটা বোম্বাই মরিচ দিয়ে এটা সার্ভ করছি, জাস্ট গার্নিশিংয়ের জন্য। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে লেবু দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। অনেকেই আছেন যারা বরবটি খেতে পারেন না, অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যেরাও উপকারে আসতে পারে। আল্লাহ হাফেজ।